আত্মীয়তার বন্ধন কখনো ছিন্ন করা যাবে না। আত্মীয়তার বন্ধন ছিন্ন করে করলে পরে রহমত না লানত। বোনকে খবর নেয় না, বাবার খবর নেয় না, ভাইয়ের খবর নেয় না, এমন পরিবার মনে হয় উল্লাপাড়ায় নাই। আছে? সন্তান বড় হয়ে গেছে, বাপকে ভাত দেয় না, মার কোনো খবর রাখে না, মাকে একটা ফোন করার জরুরত মনে করে না। একটা প্রশ্ন করবো আমার ভাইরা, মনোযোগ দিয়ে উত্তরটা দিবেন। সবাই বলুন তো, মা বড় না বউ বড়? মাহফিলে মা বড়, বাড়িতে বউ বড়? জি না, না, চাপা মারাই যায়। আমি জায়গা মতো দিলাম, কিন্তু বাস্তব বাপ মা যে কত বড় হৃদয়ের মানুষ তারা প্রকাশ করে না, তারা বলে না। এই পৃথিবীতে বাপ মা ছাড়া মানুষের কোনো দোষ আড়াল করার মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। কত কষ্ট নিয়ে বুকের মধ্যে জমা রাখে, এরপরে বলে আমার সন্তানটা খুব ভালো। ঠিক আছে না? এটাই হলো মা বাবা। কিন্তু আমার ভাইয়েরা, আমি আবার এটাও বলবো না বউয়ের দাম নাই, বউয়ের দাম অবশ্যই আছে। বউকে কখনো মার সামনে ছোট করবেন না, আবার মার সামনে বউকে ছোট করবেন না, আবার বউয়ের সামনে মাকে খাটো করবেন না। দুজনকে আল্লাহ রাব্বুল আলামিন দু প্রকার মর্যাদা দিয়েছেন। আপনার বউ আপনার কাছে আপনার বউ হতে পারে, কিন্তু আপনার সন্তানগুলোর সেই মহিলাটাকে মা। আপনার সন্তানের তো মা আসে, তারও মর্যাদা আছে, তার সম্মান আছে, তার ইজ্জত আছে। কিন্তু একটা কথা বলে রাখি, সেটা হলো বউ পাল্টানো যায়, কিন্তু মা কিন্তু পাল্টানো যায় না। বউকে পাল্টাবেন নাকি? এত জোরে জি কইলেন, রাগ করতেছেন মনে হয়, একটু মজা করে কথা বলতেছে, রাগ করতেছেন না তো? হ্যাঁ। আমার ভাইয়েরা, মার কাছে মা, সন্তানের কাছে সন্তান, বউয়ের কাছে বউ, সবার মর্যাদা সবার কাছে আছে, কিন্তু মাটা হলো এক্সট্রা, বাবা হলেন এক্সট্রা স্বতন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্পেশালিটি একটা দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহর পরে হলো মা বাবার স্থান। মা বাপকে যে খুশি করতে পারবে আর আজিম সব খুশি হয়ে যাবে।
মা বাপ দারুণ সম্পদ, যাদের বাড়িতে বাপ মা আছে ভরা রহমত তাদের মধ্যে আছে। যার বাড়িতে মা বাপ নাই তাদের কাছে কোনো রহমত নাই। বড় বরকতের জায়গা এটা। যে কোনো কাজ করার আগে আপনি বাপ মার কাছ থেকে দোয়া নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বারাকা দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনটা দোয়া মিস হয় না, কয়টা দোয়া বলেন? তিন ব্যক্তির দোয়া মিস হয় না। নাম্বার ওয়ান হলো দাওয়াতুল মাজলুম, যারা মাজলুম তাদের দোয়া মিস হয় না। আরেকটা হচ্ছে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কখনো মিস হয় না। আরেকটা হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া কখনো মিস হয় না। পিতা মাতা যে দোয়াটা সন্তানের জন্য করেন, বন্দুকের গুলি মিস হয় কিন্তু বাপ মার দোয়া মিস হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু সেই বাপ মাকে অনেক সন্তানই আছে খোঁজই নেয় না, খবর নেয় না, মা কোথায় গেল। এই যে নাটোরে মাহফিল ছিল, নাটোর গুরুদাসপুর একটা মাহফিল ছিল গত বছরের কথা, এই কথাটা আমার প্রায় মনে হয়। চিঠি আসলো একটা, আমার মঞ্চে একটা চিঠি আসলো, সেই চিঠিটা দেখলাম কাঁপা কাঁপা হাতে লেখা। লিখেছেন, হুজুর আমি বাহাত্তর বয়সে একজন বৃদ্ধ মহিলা, বাহাত্তর বয়সে একজন বৃদ্ধা নারী আমি, আমি আপনাকে আমি আপনাকে চিঠি লিখলাম। আল্লাহ তাআলা আমাকে তিন তিনটা ছেলে সন্তান দিয়েছেন, তিনজনই তারা বিয়ে করে নিয়েছে। কিন্তু এই তিনজন বিয়ে করলে হবে কি, সন্তানগুলো হয়ে গেছে, সব হয়ে গেছে। তিনজনের তিনটা ঘর, আমার ঘরটা মাঝখানে, চতুর্দিকে সন্তানদের ঘর। প্রত্যেকটা সন্তানের ঘর থেকে খাবারের ঘ্রাণ আসে, কিন্তু এই বাহাত্তর বছর বয়স আমাকে নিজেই রান্না করে খেতে হয়। আছে উল্লাপাড়ায় আছে দুঃখ, পোড়া কপাল, পোড়া কপাল এগুলো। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আমার বন্ধুগণ, কিন্তু ওই ছোট তিনটা সন্তান, ওই সন্তান তিনটা যখন ছোট ছিল, ওই তিন সন্তানের খাবার রান্না হয়েছে কয় হাঁড়িতে? বলেন কয় হাঁড়িতে? এক হাঁড়িতে। মা তিলে তিলে তাদেরকে মানুষ করেছেন, আদর দিয়েছেন, স্নেহ দিয়েছেন, ওদের পেশাব পায়খানাগুলো পরিষ্কার করে দিয়েছেন। রাত তিনটার দিকে চিৎকার মেরে ক্ষুধার জন্য ছটফট করেছি, মার কাছে ঘুম, মা বিরক্ত হন নাই। মা দুধটা খুলে দিয়ে বলেছেন, বাজান খা। খাইতে খাইতে মাকে ঘুম পাড়তে দেই নাই, পেশাব করে দিয়েছি।
এইদিকে খাইতে গেল সময় পেশাব করে দিয়েছি, বিছনা মেখে গেছে, পায়খানা করে দিয়েছি। হঠাৎ করে জ্বর চলে আসছে, প্রচন্ড জ্বর। মা জলপট্টি করতে করতে গোটা দিন রাত চলে যায়, মার চোখটা কখনো ঘুম পায় না। এত তিলে তিলে কষ্ট করে করে যেই মা যেই বাপ সন্তানকে ধীরে ধীরে বড় করলেন, আরে বাড়িতে বাজার নাই, রান্না করার কোনো কিছু নাই, বাপ কত কষ্ট করে ভ্যান চালায়, প্রখর চৈত্র মাসের রোদের ভিতরে চড়ায় জমিতে খেটে খেটে সাদা মানুষ কালো হয়ে যায়। তার টার্গেট হলো সন্তানগুলো যেন ভালো করে খেতে পারে, চলতে পারে। এত তিলে তিলে গড়ে তোলা সন্তানকে যখন বড় করে, যখন বাপ মা যখন এই চরিত্র দেখে, আল্লাহর কসম করে বলি, ওই বাপ মা যদি তোমাকে লানত দিয়ে দেয়, আল্লাহর কসম তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ওই বাহাত্তর বয়সী বৃদ্ধ নারী কি আফসোস করে আমাকে চিঠিটা দিলেন। আমি ওই চিঠি পড়ার পরে কয়েকটা দিন বারবার আমার ওই কথা মনে পড়েছে, আরে কত কষ্ট না মহিলার হচ্ছিল। যে রান্নাই করে সেই রান্নার ঘ্রাণ মার কানে, মার নাকে এসে লাগে। মা নিজে নিজে রান্না বান্না করে, অথচ যেই মা তিন সন্তানকে এক হাঁড়িতে খাওয়ালেন, কিন্তু একটা মার জন্য তিন বাড়ির তিন হাঁড়িতেও খাবার জোটে না। আমি কি ভুল বলছি? কি হলো সমাজ, সামাজিক অবস্থা আজকে কোথায় চলে গেছে? অথচ কোরআনকে বলুন, কোরআন বলো তো আমি খরচ করব কোথায়? কোরআন বলে দিচ্ছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। জোরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর খরচের খাত হলো তোমার আব্বা আম্মার জন্য তুমি খরচ করো। এক নম্বর কি? আব্বা আম্মা। সন্তান আগে নয়, বউ আগে নয়। এক নম্বর কি বলেন? মা বাবার জন্য খরচ করো। মা বাবার জন্য একটা অংশ তুমি রেখে দাও। বেতন পেয়েছো, বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে বাপকে বলবা, বাবা বেতনটা তুলছি, আমি দূরে আছি, আমি চাকরি করি, সন্তানগুলো নিয়ে থাকি, বাবা বেতন যখন পেয়েছি প্রথম খরচটা আল্লাহ তোমার জন্য করতে বলেছেন, এই যে তোমার খরচটা আমি পাঠাইয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তোমার রুটি রুটি রুটিতে রুজিতে আল্লাহ পাক বরকত দিয়ে বাড়ায় দিবে। বাপমার জন্য যেটা দেবো এটা জান্নাতের কারণ হবে। আল্লাহু আকবার বলেন।
আমার কথায় কেউ মন খারাপ করছেন কিনা জানি না, এই কথাগুলো বলার খুব প্রয়োজন জানেন এই জাতির, এই জাতিকে জানানো দরকার। আমার এই কথায় যেন ওই সমস্ত অবাধ্য সন্তানগুলো যেন বাপমার অনুগত হয়ে যায়। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। চাপা কান্না, চাপা কান্না, অনেক মার, অনেক মার চাপা কান্না, অনেক বাবার হতাশ চেহারা। হুজুর, সন্তানকে এত বড় জ্ঞানী বানালাম, সন্তান আমারে থুইয়া যে এরকম করে প্রতারণা করবে, আমি যদি জানতাম ওরে মূর্খ করে থুয়ে দিতাম, তাও সে আমার খেদমত করত। এমন শিক্ষিত বদমাইশ আছে না নাই? আছে না নাই? শিক্ষার অভাব আজকে নাই, কিন্তু সুশিক্ষার চরম অভাব। শিক্ষা তো চলছে, শিক্ষা আছে না? আছে, কিন্তু সুশিক্ষার অভাব। আমার বন্ধুগণ, বাপ মা বড় দৌলত। যার ঘরে বাপ মা আছে তার ঘরে রহমত আছে। যদি কোনো কিছু দোয়া কবুল করা নিতে চান, আব্বা আম্মার কাছে গিয়ে বলবেন। যদি কোনো ভুল করে থাকেন, মা দুটো পা ধরে মাফ চেয়ে নিবেন। যদি কোনো ভুল হয়ে থাকে বাবার পাটা ধরবেন। এখানে ছোট হয় নাকি কেউ বলেন তো? আসতে কয়, ছোট হয় কেউ? ছোট হয় না। আপনার সন্তানের সামনে আপনি আচরণগুলো করবেন। আপনার সন্তানগুলো যখন দেখবে আমার বাবা তার বাবার পা ধরে মাফ চায়, তার মার পা ধরে মাফ চায়, ওই সন্তানগুলো আপনাকে ফলো করে সারা জীবন আপনার আনুগত্য স্বীকার করবে। জানেন, অনেক বুড়া বাপ সন্তানের ভয়ে টেনশনে থাকে, বুক কাঁপে, আমার সন্তান যেন কোন বেয়াদবি করে। বুড়া বাপ কান্দে। সন্তান বাড়িতে আসা মাত্রই সন্তানের আসার মোটিভ দেখে বাপ থরথর করে কাঁপে, মা থরথর করে কাঁপে। আছে না? আছে কিনা বলে? কেন? বুড়া বাপ বয়স হয়ে গেছে। ছোটবেলায় আমরা যখন কোনো সদাই দেখেছি, সদাই বলে না এলাকায়, কোনো সদাই দেখলে, আইসক্রিম দেখলে, কোনো কিছু দেখলে আমরা বলতাম, আব্বু আমি এটা খাবো। এই যে জিদ ধরছি, জিদ ধরে ধরে শেষ পর্যন্ত কাবু কইরা নিছি, বাপ দিয়ে ছাড়ছে। ওই আচরণটাই ঠিক যখন বাপ বুড়া হয়ে যায় ওই রকমই করে। আল্লাহ এই জন্য বলছেন, ইনদাকাল কিবার আহাদুহুমা ও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ জানেন যে বান্দা এরকম ধরনের আচরণ করতে পারে। আল্লাহ বলছেন খবরদার, তোর বাপ তোর মা যখন বুড়ো অবস্থায় যখন তোর কাছে কোনো কিছু আবদার করবে, বিরক্ত করবে, তোকে জ্বালাবে, তোকে বারবার একটা কথা বারবার বলবে, শিশুর মতো করবে, খবরদার উহ শব্দ করবি না। আল্লাহু আকবার বলে। ওয়ালা তানহারহুমা, ধমকাবি না।
আল্লাহ জানেন যে এগুলো চিত্র আসতে পারে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে কথা বলবা সম্মান, কারীম মানে সম্মান, কাওলান কারীমা সম্মানজনক কথা। মন্ত্রীর সামনে যেমন অধীনস্থ সচিব যেমন কথা বলে, স্যারের সামনে ছাত্র যেমন করে সম্মান দিয়ে কথা বলে, সম্মানজনক কথা পৃথিবীতে সবচেয়ে এক নম্বর পাবে হলো মা আর বাবা। আল্লাহু আকবার বলেন। চিন্তা নিয়ে বাপ মার সঙ্গে কথা বলতে হয়। কি নিয়ে? চিন্তা নিয়ে, যেন আমার কোনো কথার মধ্যে যেন চুল পরিমাণ কোনো আঘাত আমার মা বাপ না পান। আপনি এমন আচরণ করবেন, আপনার সন্তান আপনাকে এমন আচরণ উপহার দেবে। বলি আলহামদুলিল্লাহ। এই কথাগুলো জাতিকে দেওয়া দরকার। জানেন, ধানমন্ডি, বারিধারা, ডিওএইচএস, এই সমস্ত হাই সোসাইটি এলিট শ্রেণী, আমরা মনে করি তারা সুখী। না, সুখী না তারা। আমি ডিএটি প্রজেক্টে জুমার খুতবা দেই, অনেক বুড়ো মুরব্বী আছে, বয়স্ক, অবসরপ্রাপ্ত ফার্স্ট ক্লাস গেজেট কর্মকর্তা এসে বলে, হুজুর সন্তানগুলোকে শিক্ষিত করলাম কিন্তু মানুষ বানাতে পারিনি। গাজীপুরে কিছু বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, সেই জায়গায় আমি একদিন ঢুকলাম, ঢুকে দেখি শিক্ষিত কিছু বুড়ো মানুষ, বুড়ি মানুষ এখানে বসা। বললাম ছেলেগুলো কি করে? কে বাবা ছেলেগুলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, সচিব, এগুলো সব কিছু এটসেট্রা বলে ফেললো। বললাম আপনাকে এই যে থুয়ে গেছে কেন? বাবা খুব ব্যস্ত, ওরা আমাদের খেদমত করার সময় পায় না, মাসে মাসে টাকা দেয় আর এখানে থুয়ে গেছে, এরাই খেদমত করে। বুড়ো বয়সে বাপ মার টাকা দরকার না খেদমত দরকার? বলেন বলেন কি দরকার? খেদমত করা কি? আসতে কয়, খেদমত করা কি? বুড়ো বয়সে বাপ মাকে সন্তানের পক্ষ থেকে খেদমত করা ফরজ। বলেন কি বলেন? ফরজ। অথচ এই জাতীয় শিক্ষা সন্তানগুলো পায় নাই। কেন? আমার দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থা এগুলো নাই। ইউরোপে পাঠায়, আমেরিকায় পাঠায়, ওই দেশে বুড়ো মানুষের কোনো দাম নাই, সবগুলোকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কারণ ওই দেশে কার বাপ কোনটা তাও জানে না কেউ। এই কালচার ওই দেশে থাকতে পারে, আমার দেশে থাকতে দেওয়া যাবে না। আমার দেশের বাপ মাকে মানাবে সন্তানের কাছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, যদি উল্টো করে ফেলি, বাপ মার সঙ্গে যদি খারাপ আচরণ করে ফেলি, রহমত পাবো না লানত পাবো? বলেন কার লানত পাবো? আল্লাহর লানত চলে আসবে আমার আপনার জীবনে। বোনের সঙ্গে সম্পর্ক রাখে না, বোন সম্পত্তি নিয়ে যাবে। বাপ মরে গেছে, সম্পত্তিগুলো বোন নিয়ে যাবে, এই জন্য অভিনয় করে বোনের সঙ্গে কথা বলে না। এক যুগ চলে গেছে, ধান এই বারো বছরের ধানগুলো বোনের সম্পত্তির উপরে ধানগুলো লাগায়া লাগায়া ধানগুলো গোলা ভরা করে, কিন্তু বোনকে দাওয়াত দেয় না, বোনকে সম্পত্তি বুঝে দেয় না। আবার কিছু চালাক ভাই আছে, বোনদেরকে মাঝে মাঝে দাওয়াত দিয়া নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, যশোরের খই, টাঙ্গাইলের চমচম, কুমিল্লার রসমালাই সবগুলো নিয়ে একসঙ্গে খাওয়ায় দিয়া পামপট্টি দিয়ে বাম পাশে বোনকে বসায় রেখে বলে, বোন রাগ করো না, কি অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কত বড় বাটপার আছে না নাই? আছে না নাই? অংশ নিলে ধ্বংস হয়। এই যে পিছন থেকে বলতেছে, ঠিক আছে। কি বোনকে দিতে দিবেন না? বোনকে দিবেন না? পুরো অংশ দিবেন না? দিয়ে দিবেন না? বোনকে অংশ দিয়ে নিবেন, বোনকে অংশ দিয়ে জান্নাত বুঝে নিবেন। বোনকে অংশ দিবেন না, জান্নাত না বুঝে কি বুঝে নিতে হবে? জাহান্নাম বুঝে নিতে হবে। আমার ওয়াজে যে কার কি হয়ে যাচ্ছে আল্লাহই জানে। কিছু হচ্ছে না তো? অন্তত আমার মায়ের আজকে খুব খুশি, হুজুর ভালো করে এখন ভাই কিছু বসে আছে ওই জায়গায়, দিতে হবে। জি ঠিক আছে, পরে আমরা পরে কথা বলবো, প্রশ্নগুলো পরে। আরে অনেক হাজি আছে দেয় না, তাই না? এই জায়গায় এসে কি প্যাঁচ লাগায় দেয়, বোনের সঙ্গে এত খারাপ আচরণ করে। আল্লাহ বলছে ফাসাস অতুকাত্তু আরহামাকুম উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ। বোনের সম্পত্তি না দেওয়ার অজুহাতে তুই সম্পর্ক নষ্ট করবি, আমার লানত তোর উপরে পড়বে। তোর পেটের মধ্যে এমন এক টিউমার দেব, সিঙ্গাপুরে যায় পঞ্চাশ কোটি টাকা খরচ করে সব শেষ করে দেবো। যা। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? সম্পত্তি তোর কাছে থাকবে না, সম্পত্তি আরেকজনের কাছে চলে যাবে। তোর পেটের মধ্যে কি তুলে দেব বলেন? কি টিউমার। কি ক্ষতি করে দিচ্ছি মনে হয় আপনাদের নাকি? এগুলো দরকার। কিন্তু আপনার বোনটা সম্পত্তি যদি পেয়ে যায়, আপনার ভাগ্নের কাছে চলে গেল, ভাগ্নের কাছে চলে গেল সম্পত্তি, এটাও তো আপনার সন্তান। আপনি এমন আচরণ করেন কেন? রূঢ় আচরণ করেন কেন? শুধু একা ভালো থাকা দরকার না, সবাইকে নিয়ে ভালো থাকা দরকার। একা থেকে কি সুখী হওয়া যায় নাকি? একা থেকে সুখী হওয়া যায় না। আমি আমাকে নিয়ে সুখী থাকতে পারবো না, আমার ভাইকে নিতে হবে, আমার প্রতিবেশীকে নিতে হবে, আমার সমাজকে নিতে হবে, আমার দেশকে নিতে হবে। সবাইকে নিয়ে যদি কেউ সুখী হতে চায় সে হলো প্রকৃত সুখী। আর যে একা সুখী হতে চায় তার চাইতে অসুখী মানুষ পৃথিবীতে আর নাই।